আসসালামু আলাইকুম, Easy biggan class নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব S S C chemistry সপ্তম অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সালে ঢাকা বোর্ডে এই চ্যাপ্টার থেকে দুইটি প্রশ্ন হয়েছে। এর অন্য প্রশ্নটি আমাদের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটি হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, তবে ছয় নাম্বার প্রশ্নেও এই অধ্যায় থেকে অন্য একটি প্রশ্ন হয়েছে, সেটিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এই প্রশ্নের উদ্দীপকে বলা আছে পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে বিশ গ্রাম ক্লোরিন মিশ্রিত করে ক্যালসিয়াম ক্লোরাইড প্রস্তুত করা হলো। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সমাণু কাকে বলে? সমাণু হচ্ছে যে দুইটি পদার্থের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেতের ভিন্নতা রয়েছে, তাদেরকে পরস্পরের সমাণু বলে। I repeat, দুইটি পদার্থের একই আণবিক সংকেত কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হলে এরা পরস্পরের সমাণু হয়। আমরা একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটি হচ্ছে C H three C H two O H, এটা একটা অ্যালকোহল, এটাকে এটাকে বলে ইথানল বা ইথাইল অ্যালকোহল। আরেকটা সংকেত দেখি C H three O C H three, এটাকে বলে ডাইমিথাইল ইথার। এই দুইটা সংকেতকেই যদি আমরা এই গাঠনিক সংকেতগুলোকে যদি আণবিক সংকেতে কনভার্ট করি, এখানে কার্বন এক দুই অর্থাৎ C two H three two five five এক six O, C two H six O, এখানেও সি টু হাইড্রোজেন তিন দুগুণে ছয় অক্সিজেন একটা, অর্থাৎ এই দুইটা যৌগেরই আণবিক সংকেত সি, অর্থাৎ এরা পরস্পরের সমান। তাহলে সংজ্ঞা যদি আমরা আসি যে একই আণবিক সংকেত বিশিষ্ট ভিন্ন ভিন্ন যৌগের ধর্ম ভিন্ন হলে তাদেরকে পরস্পরের সমাণু বলে। একই আণবিক সংকেত বিশিষ্ট ভিন্ন ভিন্ন যৌগের ধর্ম ভিন্ন হলে তাদেরকে পরস্পরের সমাণু বলে। একই আণবিক সংকেত বিশিষ্ট ভিন্ন ভিন্ন যৌগের ধর্ম ভিন্ন হলে তাদেরকে পরস্পরের সমাণু বলে। পরবর্তী প্রশ্নে বলা আছে হাইড্রোজেন, হ্যাঁ ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। ডিউটেরিয়াম কিভাবে একটি হাইড্রোজেনের আইসোটোপ হয়? এখন আমরা জানি যে একাধিক পদার্থের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন হলে তারা পরস্পরের আইসোটোপ হয়। প্রথমে আমরা আইসোটোপের সংজ্ঞায় চলে যাই। একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুকে পরস্পরের আইসোটোপ বলে।
ডিউটেরিয়াম সংকেতটা হচ্ছে এইচ ওয়ান টু এবং হাইড্রোজেনের হাইড্রোজেন হচ্ছে ওয়ান ওয়ান, পারমাণবিক সংখ্যা সমান, কিন্তু ভর যথাক্রমে দুই এবং এক, অর্থাৎ পারমাণবিক সংখ্যা একই হলেও ভর ভিন্ন। তাই ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ, ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ। পরবর্তী প্রশ্নে বলা আছে উদ্দীপকের যৌগটি শতকরা সংযুক্তি নির্ণয় করো। এখানে যে যৌগটার কথা বলা আছে সেটি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে উদ্দীপকের যৌগটি ক্যালসিয়াম ক্লোরাইড। আমরা জানি ক্যালসিয়াম ক্লোরাইডের ভর, এর আণবিক ভর ক্যালসিয়াম হচ্ছে চল্লিশ, ক্লোরিন হচ্ছে thirty five point five into two equal একশো এগারো। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইডের ভর হচ্ছে একশো এগারো। এখন এই ক্যালসিয়াম ক্লোরাইডের শতকরা সংযুক্তি নির্ণয় করতে বলছে যৌগটির। ক্যালসিয়াম ক্লোরাইডের দুইটি মৌল রয়েছে, একটা হচ্ছে ক্যালসিয়াম আর একটা হচ্ছে ক্লোরিন। তাহলে ক্যালসিয়াম এর শতকরা সংযুক্তি ইকুয়াল ক্যালসিয়াম ভর হচ্ছে চল্লিশ গুণ ক্যালসিয়াম যেহেতু একটা রয়েছে এক দেওয়ার দরকার নাই, গুণ একশো বাই আণবিক ভর একশো এগারো equal thirty six point zero four percent. এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইডে ক্যালসিয়ামের শতকরা সংযুক্তি। এখন আমরা ক্যালসিয়াম ক্যালসিয়াম ছাড়াও আরেকটি পরমাণু রয়েছে ক্লোরিন, ক্লোরিনের শতকরা সংযুক্তি বের করব। ক্লোরিন এর শতকরা সংযুক্তি ক্লোরিন হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, যেহেতু ক্লোরিনের দুইটি পরমাণু রয়েছে, দুই ইন্টু একশো বাই একশো এগারো equal sixty three point nine six percent. সুতরাং calcium equal thirty six point zero four percent এবং chlorine equal sixty three point nine six percent. পরবর্তী প্রশ্নে বলা আছে উক্ত বিক্রিয়া কোনটি লিমিটিং বিক্রিয়ক। যেহেতু এখানে বলা আছে পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে বিশ গ্রাম ক্লোরিন মিশ্রিত করে ক্যালসিয়াম ক্লোরাইড প্রস্তুত করা হয়েছে, তো আমরা দেখবো আসলে পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে কি আসলে বিশ গ্রাম ক্লোরিন প্রয়োজন কি না। যদি পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে বিশ গ্রাম ক্লোরিন দরকার হয় তাহলে এখানে কোনো লিমিটিং বিক্রিয়ক নেই। যদি পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে একুশ গ্রাম বা বিশের বেশি পরিমাণ ক্যালসিয়াম ক্লোরিন প্রয়োজন হয় তাহলে কম পরিমাণ দেয়া থাকলে ক্লোরিনই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, অথবা পনেরো গ্রামের সাথে যদি আমরা দেখি যে বিশের চেয়েও কম, হয়তো পনেরো গ্রাম, ষোলো গ্রাম বা উনিশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরিন প্রয়োজন হয়, সেক্ষেত্রে ক্লোরিনের পরিমাণ বেশি রয়েছে, ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক হবে না। অর্থাৎ বিক্রিয়া থেকে যে পরিমাণটা আমরা পাবো ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে যে পরিমাণ ক্লোরিন প্রয়োজন, সেই প্রয়োজনীয় পরিমাণ যদি বিশ গ্রামের চেয়ে কম হয় তাহলে ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক হবে না, কিন্তু প্রয়োজনীয় পরিমাণ যদি বিশ গ্রামের চেয়ে বেশি হয় তাহলে ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক হবে। এটা আমরা সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রদত্ত বিক্রিয়া দেয়া আছে ক্যালসিয়ামের সাথে ক্লোরিনের বিক্রিয়া, ক্যালসিয়াম ক্লোরাইড। আমরা জানি ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ, ক্লোরিনের ভর হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণ দুই একাত্তর। তার মানে এখানে আমরা বলতে পারি যে চল্লিশ গ্রাম ক্যালসিয়াম এর সাথে ক্লোরিন লাগে একাত্তর গ্রাম। চল্লিশ গ্রামের সাথে প্রয়োজন হচ্ছে একাত্তর গ্রাম। ক্যালসিয়াম দেয়া আছে কত গ্রাম? পনেরো গ্রাম। তাহলে আমরা দেখি পনেরো গ্রামের সাথে কত গ্রাম লাগে। পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে ক্লোরিন লাগে একাত্তর গুণ পনেরো বাই চল্লিশ ইকুয়াল ছাব্বিশ দশমিক সিক্স টু ফাইভ গ্রাম। তার মানে আমার এই পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে পনেরো গ্রামের সাথে ক্লোরিন লাগবে ছাব্বিশ দশমিক সিক্স টু ফাইভ গ্রাম, কিন্তু এখানে রয়েছে মাত্র বিশ গ্রাম, অর্থাৎ প্রয়োজনীয় পরিমাণের তুলনায় ক্লোরিন কম রয়েছে। তার মানে বিক্রিয়া করার আগে শেষ হয়ে যাবে। আমরা জানি বিক্রিয়া শেষে বিক্রিয়া শেষে যে সকল বিক্রিয়ক আগে শেষ হয়ে যায় তাদেরকে লিমিটিং বিক্রিয়ক বলে। এখানে প্রয়োজনীয় পরিমাণের তুলনায় ক্যালসিয়াম কম রয়েছে, তাহলে এখানে ক্যালসিয়াম সরি ক্লোরিন ছাব্বিশ দশমিক সিক্স টু ফাইভ মাইনাস বিশ ছয় দশমিক সিক্স টু ফাইভ গ্রাম কম রয়েছে। আমরা জানি যে সকল বিক্রিয়ক বিক্রিয়া শেষে শেষ হয়ে যায় তাদের লিমিটিং বিক্রিয়ক বলে। যেহেতু এখানে ক্লোরিনের পরিমাণ six point six two five gram কম রয়েছে, তার মানে বিক্রিয়া শেষ হওয়ার আগেই ক্লোরিন শেষ হয়ে যাবে, তার মানে এখানে ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক। যেহেতু ক্লোরিন প্রয়োজনীয় পরিমাণের তুলনায় six point six two five gram কম আছে, তাই উক্ত বিক্রিয়ায় ক্লোরিনই লিমিটিং বিক্রিয়ক।